ধ্রুবাস্মৃতি। স্মৃতি ছাড়া ধৃতি বা ধারণা শক্তিও ব্রহ্মচারীর প্রবল। এরা সহজেই একটা বিষয় ধরতে বা বুঝতে পারেন, কারণ তাদের মনের আধারটি বৃহৎ ও সুপরিসর। ছিদ্রহীন পাত্রে যেটুকু সঞ্চয় তা সঞ্চিতই থাকে, পরন্তু ছিদ্রযুক্ত পাত্রে প্রচুর ও অনবরত প্রয়াস সত্ত্বেও সঞ্চয়ের ভাণ্ডার গড়ে ওঠে না। বাজারে ব্রেন টনিকের ছড়াছড়ি আর পরীক্ষার আগে ঘুম না আসার ট্যাবলেট খাওয়ার ধুম, এসব কিছুই এদের লাগে না। শিশুর শিক্ষার বিরাট ব্যয় বাহুল্যকে ধনীরা যদি নিজ সম্পদশালিতা প্রদর্শন বা বিলাসিতার অঙ্গ হিসাবে মনে করেন, তবে সে কথা স্বতন্ত্র। অন্যথায় 4টি প্রাইভেট টিউটর, আলাদা পড়ার ঘর, নানা প্রকার পুষ্টিকর খাদ্য, স্কুলের সুপ্রচুর টিফিন আর নানা প্রকার ব্রেন টনিক ইত্যাদি কিছুই বীর্য ধারণ পরায়ণ বালকের ক্ষেত্রে প্রায় লাগে না। সংশ্লিষ্ট সকলে এ ব্যাপারে আগ্রহী এবং উদ্যোগী হলে শিশু শিক্ষা ব্যবস্থা অনেকাংশে সুগম ও জটিলতামুক্ত হয়, তাতে কোনো সন্দেহ নেই। আমাদের মস্তিষ্কের স্মৃতি প্রকোষ্ঠে, মেমোরি চেম্বারে যুগ যুগান্তব্যাপী যাবতীয় বিষয়বস্তু বা ঘটনার স্মৃতি সঞ্চিত থাকে। এই সঞ্চয় ক্রমশ ধ্রুবাস্মৃতি বা পরাস্মৃতির আকার ধারণ করে। আহার শুদ্ধৌ সত্ত্বশুদ্ধিঃ সত্ত্বশুদ্ধৌ ধ্রুবাস্মৃতিঃ, ছান্দোগ্য উপনিষদ। ইন্দ্রিয় সমূহ যা আহরণ বা গ্রহণ করে তা থেকেই এই সত্য বা দেহ আধারের শুদ্ধি ঘটে এবং দেহ আধার শুদ্ধ হলে ধ্রুবাস্মৃতি জাগ্রত হয়। জন্ম জন্মান্তরের বৃত্তান্ত সংশ্লিষ্ট জীবের পর পর অবাধে স্মৃতিপথে জাগ্রত হয়। জন্ম জন্মান্তরের বৃত্তান্ত সংশ্লিষ্ট জীবের পরপর অবাধে স্মৃতিপথে জাগ্রত হয়। আহার মানে শুধুই খাদ্য গ্রহণ নয়, আহার মানে ইন্দ্রিয় সমূহের দ্বারা যা কিছু আমরা নিজেদের ভিতরে আসতে দিই।
বিষয় বাসনা, কাম চিন্তা, ইন্দ্রিয় পরায়ণতা, বীর্যক্ষয় ইত্যাদি মস্তিষ্ককে ক্ষয়িত, দুর্বল করে স্মৃতি বিভ্রম, স্মৃতিনাশ ঘটায়। স্মৃতিশক্তি মানে দড়ি ধরে টানাটানি নয়। দেহ, মন, প্রাণ শুচিশুদ্ধ, পবিত্র, ধীর, স্থির, শান্ত, সমাহিত হলে আমাদের চিত্তদর্পণে সবকিছু অনায়াসে উল্টানো সিনেমা রিলের মতন উদ্ভাসিত, উন্মোচিত হতে থাকে। এই উন্মোচন বা অন্তর্দর্শনেরই নাম স্মৃতিশক্তি। অন্তর্জ্যোতির এই স্বাভাবিক প্রকাশ উদ্ভাসকে ইন্দ্রিয় পরায়ণতা সাক্ষাৎভাবে আবিল, মলিন, আবৃত ও প্রতিহত করে। গীতায় দ্বিতীয় অধ্যায়ের 62-63 শ্লোকে বিষয় ধ্যান থেকে কাম তাড়না কিভাবে স্মৃতিভ্রংশতা, বুদ্ধিনাশ এবং পরিশেষে সর্বনাশ ঘটায় তা পরপর সুন্দরভাবে বিবৃত করা হয়েছে। পাঠ করলাম ধ্রুবাস্মৃতি, ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে। শিরোনাম ব্রহ্মচর্য ও স্মৃতিশক্তি। ধন্যবাদ।